এবার প্লট দুর্নীতির তিন মামলায় শেখ হাসিনার একুশ বছরের কারাদণ্ড জয় পুতুল সহ আরও একুশ জনের সাজা শারীরিক অবস্থার অবনতি হওয়ায় সিসিইউতে খালেদা জিয়া কাল সারা দেশে বিএনপির দোয়া মোনাজাত নির্বাচনের নিরাপত্তা রূপরেখা চূড়ান্ত বাস্তবায়ন করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বৈঠকে সিইসি সরকারের অনেকেই নির্বাচন করতে পারেন জানালেন আসিফ নিজে কোন দল থেকে লড়বেন রাখলেন ধোঁয়াশায় মৃদু কম্পনে ফের কাপলো ঢাকা সহ কয়েক জেলা এবার উৎপত্তিস্থল নরসিংদী ছয় দিনে ছোট বড় পাঁচ ভূমিকম্প দুর্নীতির আলাদা তিনটি মামলায় বছর কারাদণ্ড হলো শেখ হাসিনার একই মামলায় ছেলে জয় আর মেয়ে পুতুলকে দেয়া দেওয়া হয়েছে পাঁচ বছর করে জেল এছাড়া সাজা হয়েছে আরো উনিশ জনের আদালত তার পর্যবেক্ষণে বলেছেন ক্ষমতার চূড়ায় থেকে টাকা আর সম্পদের লোভ সামলাতে পারেননি শেখ হাসিনা ঢাকার পূর্বাচলে প্লট দুর্নীতির দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল ও ছেলে সজীব ওয়াজেদ জয়সহ তেইশ আসামির মামলা রায় ঘোষণার দিন তাই জজকোর্ট এলাকায় নেয়া হয় কড়া নিরাপত্তা কারাগারে থাকা একমাত্র আসামি রাজুকের সাবেক সদস্য খুরশিদ আলমকে সকালে তোলা হয় এজলাসে এর কিছুক্ষণ পর শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে প্লট দুর্নীতি মামলা রায় ঘোষণা শুরু করেন ঢাকার বিশেষ জজ আদালত পাঁচের বিচারক আবদুল্লাহ আল মামুন শেখ হাসিনা ওনার সাজা হচ্ছে সাত বছর পরে তিন সাতা একুশ বছর সাইমাওয়াজের পুতুল যে মামলার প্রধান আসামি তার সাজা হচ্ছে পাঁচ বছর সজীব আহমেদ জয় উনি যে মামলার প্রধান আসামি ওই মামলার ওনার সাজার মেয়াদ পাঁচ বছর রায় শুরুতেই বিচারক তার পর্যবেক্ষণে বলেন ক্ষমতার চূড়াই থেকেও টাকা ও সম্পদে লোভ সামলাতে পারেননি শেখ হাসিনা শুধু তাই নয় সন্তানসহ শেখ হাসিনা প্লট বরাদ্দে প্রতারণা ও জালিয়াতির আশ্রয় নিয়েছিলেন আর এর সাথে জড়িত ছিলেন রাজুক এবং গৃহায়ন ও গণপূর্তে দুর্নীতিগ্রস্ত কর্মকর্তারা পর্যবেক্ষণে আরও বলা হয় শেখ হাসিনা অন্যায়ের সাথে জড়িত না হলে কোনো সব ব্যক্তি প্লটটি পেতেন চারবারের প্রধানমন্ত্রীর এত টাকা ও সম্পদের লোভ দেখে বিষয় প্রকাশ করেন আদালত চারবারের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা ঢাকার ভেতরে আছে বাবা ও স্বামীর কাছ থেকে পাওয়া সম্পত্তিও কিন্তু নিজেকে সন্তানদের ভূমিহীন দেখিয়ে মিথ্যা হলফনামা এবং ক্ষমতার অপব্যবহার করে বাগিয়ে নিয়েছেন পূর্বাচলের তিরিশ কাটার প্লট ঢাকার ধানমন্ডিতে স্বামীর প্রাপ্ত সম্পত্তি থাকা সত্ত্বেও এবং তার সন্তানেরও কিন্তু ওই সম্পত্তির ওয়ারিশ প্রাপ্ত হয়েছেন সেই তথ্য গোপন করে একটা মিথ্যা হলফনামা প্রদান করে এই প্লটটা নিয়েছেন দুর্নীতির তিন মামলায় একজন ছাড়া বাকি বাইশ আসামি পলাতক এদের মধ্যে আছেন সাবেক গৃহায়ন ও গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ রাজুকের সাবেক চেয়ারম্যানের পিএ আনিসুর রহমান সাবেক সচিব শহীদুল্লাহ খন্দকার সহ অন্যরা রমেশ হুসাইন চ্যানেল টোয়েন্টি ঢাকা জুলাই হত্যাযজ্ঞের মামলায় যে অভিযোগে শেখ হাসিনার আমৃত্যু কারাদণ্ড হয়েছে তা কম বলছে প্রসিকিউশন তাই সাজা বাড়ানোর জন্য আপিল বিভাগে যাবেন তারা এদিকে জুলাই গণঅভ্যুত্থানকে তথা কথিত বিপ্লব দাবি করে বিচারের আদেশ পুনর্বিবেচনার আবেদন করেছেন হাসানুল হকিনু আর গুমের মামলা থেকে শেখ হাসিনার আইনজীবী হিসেবে নাম সরিয়ে নিলেন জেได খান পান্না উই হ্যাভ ডিসাইডেড টু উইথ অনলি ওয়ান সেন্টেন্স দ্যাট ইজ সেন্টেন্স অফ ডেথ জুলাইয়ে মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড ছাড়াও একটি অভিযোগে শেখ হাসিনাকে আমৃত্যু কারাদণ্ড দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বুধবার চারশো তিপ্পান্ন পাতার সেই পূর্ণাঙ্গ রায়ের অনুলিপি প্রকাশ হয় আমরা রায় কালেক্ট করেছি বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে প্রসিকিউশন জানায় যে অভিযোগে শেখ হাসিনার আমৃত্যু কারাদণ্ড হয়েছে তা যথাযথ হয়নি তাই আপিল করবে প্রসিকিউশন আর শেখ হাসিনার আপিলের এক মাস শুরু হয়েছে সতেরো নভেম্বর থেকেই আমরা প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিয়েছি যে অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাহেবকে আমৃত্যু কারাদণ্ড প্রদান করা হয়েছে এই দুটি অভিযোগের বিরুদ্ধে প্রসিকিউশনের পক্ষ থেকে অ্যাপিলেট ডিভিশনে অ্যাপিল করা হবে এই শাস্তি বাড়িয়ে মৃত্যুদণ্ড প্রদান করানোর জন্য এদিকে সরকারের বিচারের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলে অভিযোগ গঠনের আদেশ পুনর্বিবেচনার আবেদন করেছেন সাবেক মন্ত্রী হাসানুল হক ইনো এটিকে রাষ্ট্রদ্রোহিতার সামিল বলছে প্রসিকিউশন জুলাই বিপ্লবের ভিত্তি করে যে সরকার গঠিত হয়েছে সেই সরকারের গ্রহণযোগ্যতা ঠিক নয় অস্তিত্বকে চ্যালেঞ্জ করা হয়েছে অর্থাৎ সরকারের ক্ষমতাকে চ্যালেঞ্জ করা হয়েছে হয়েছে বেশ কিছু কথা বলা যেগুলা আদালতের জন্য অপমানজনক বলে আমাদের কাছে মনে হয়েছে এদিন জুলাই গণভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলার একুশতম সাক্ষীর সাক্ষ্য নেওয়া হয় সেই সাথে ময়মনসিংহের তিনজনকে হত্যা মামলায় আঠাশ ডিসেম্বর তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন ট্রাইব্যুনাল মাসুদুর রহমান চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে সিসিউতে নেওয়া হয়েছে শারীরিক অবস্থার খানিকটা অবনতি হয় সিসিউতে নিবিড় পর্যবেক্ষণে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় বিএনপি মিডিয়া সেল এবং দলের স্থায়ী কমিটির সদস্য এবং খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এই তথ্য জানিয়েছেন মেডিকেল বোর্ডের দেশি বিদেশি বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে এভারকেয়ার হাসপাতালে তাঁর চিকিৎসা চলছে বলেও জানান তিনি এদিকে নয়াপল্টনে সংবাদ সম্মেলনে রুহুল কবির রিজভি জানিয়েছেন শুক্রবার সারা দেশে বাদ জুম্মা খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া করা হবে এ সময় সাত ডিসেম্বর থেকে ছয় দিনের দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচি ঘোষণা দেওয়া হয় আগামীকাল জুম্মার নামাজের পরে জুম্মার নামাজের শেষে বিশেষ মোনাজাত করা হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক একটা কর্মসূচি গ্রহণ করা হয়েছে সেই কর্মসূচি শুরু হবে আগামী সাতই ডিসেম্বর থেকে তেরোই ডিসেম্বর পর্যন্ত এই ছয় দিন এই কর্মসূচিটি অব্যাহতভাবে চলবে সিটির সৌজন্যে ভোটের মাঠের খবর জাতীয় নির্বাচনে নিরাপত্তার কৌশলগত পরিকল্পনা করেছে কমিশন যা বাস্তবায়নের নেতৃত্বে থাকবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আর পর্যবেক্ষণ করবে ইসি এদিন আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বৈঠকে আগামী নির্বাচন সুষ্ঠু এবং উৎসব মুখর করতে সর্বাত্মক সহযোগিতা চেয়েছেন প্রধান নির্বাচন কমিশনার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে দ্বিতীয়বারের মতো আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে মত বিনিময় করে নির্বাচন কমিশন প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনাররা ছাড়াও বৈঠকে ছিলেন তিন বাহিনীর প্রধানের প্রতিনিধি সহ অন্যান্য বাহিনীর প্রধানরা আড়াই ঘন্টা বৈঠক শেষে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব জানান নির্বাচনে নিরাপত্তা পরিকল্পনার রূপরেখা করা হয়েছে যা বাস্তবায়ন করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তদারকিতে থাকবে নির্বাচন কমিশন আমাদের ডেপ্লয়মেন্ট প্ল্যানে মূলত আপনার তিনটা ভাগে ডেভেলপমেন্ট প্ল্যানটাকে করা হচ্ছে একটা হচ্ছে স্ট্যাটিক সেটা হচ্ছে যে কেন্দ্র ভিত্তিক কেন্দ্রে কিছু নিরাপত্তা কর্মী থাকবেন ওখানে স্ট্যাটিক থাকবেন এর সাথে আমাদের চেকপোস্ট বিভিন্ন জায়গায় চেকপোস্টের মাধ্যমে স্ট্যাটিক চেকপোস্ট হতে পারে মোবাইল চেকপোস্টও হতে পারে মোবাইল চেকপোস্ট হলে হয়তো একটা এক জায়গায় করা হলো সেখান থেকে আবার দু কিলোমিটার দূরে যে আবার করলেন সেটাও আবার স্ট্যাটিক ইন নেচার একটা মোবাইল কম্পোনেন্ট মোবাইল কম্পোনেন্ট যে কয়টা আপনার সেন্টার বা কয়টা কেন্দ্র কেন্দ্রকে বিবেচনায় রাখবেন এটা এখনও পর্যন্ত সংশ্লিষ্ট বাহিনী থেকে বলা হবে যে তারা তিনটা না চারটা নাকি পাঁচটা নাকি দশটা সেটা নির্ভর করবে জিওগ্রাফিক্যাল লোকেশন অ্যাক্সেস রোড ইত্যাদি ইত্যাদির উপরে আর থাকতে হবে সেন্ট্রাল রিজার্ভ জানানো হয় সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বেড়েছে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত অবৈধ এবং লুট হওয়া অস্ত্র উদ্ধারে তৎপরতা বাড়ানোর নির্দেশনা দেওয়া হয়েছে লস্ট আর্মস এবং ইলিগাল আর্মস এ দুটোর ব্যাপারে যেগুলো গোয়েন্দা তৎপরতা বাড়াতে হবে এবং যেন এটা ঠিক মতন হয় সন্ত্রাসী যারা আছেন চিহ্নিত তাদের বিষয়ে আরও নজরদারি রাখতে হবে এবং প্রয়োজনে তাদেরকে এছাড়া সুষ্ঠু নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বাত্মক সহযোগিতার আহ্বান জানানো হয়েছে এদিকে বিকেলে নির্বাচনের জন্য স্ট্যাম্প এবং অমোচনীয় কালীর কলম আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনের কাছে হস্তান্তর করে ইউএনডিপি প্রিন্স চ্যানেল ঢাকা শুধু আসিফ মাহমুদ কিংবা মাহফুজ আলম নয় সরকারের অনেকেই এবারে নির্বাচনে লড়তে পারেন এমনটা দাবি করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা তিনি বলেন আইনি বাধা না থাকলেও নৈতিক দিক মাথায় রেখে পদ ছেড়ে ভোটে অংশ নিতে চান তিনি কোন কোন আসন থেকে থেকে কিংবা দল নির্বাচন করবেন স্পষ্ট করেননি আসিফ মাহমুদ উপজেলা পরিষদের মাধ্যমে এগারোটি জেলার চুয়াল্লিশটি উপজেলায় গণপাঠাগার নির্মিত হয়েছে সচিবালয় থেকে ভার্চুয়ালি যার উদ্বোধন করেন স্থানীয় সরকার উপদেষ্টা এ সময় আগামী নির্বাচনে নিজের অংশগ্রহণ বিষয়েও কথা বলেন তিনি তবে কোন জায়গা কিংবা কোন দল থেকে ভোট করবেন রেখে দিলেন অস্পষ্টতা নির্বাচন করবো নির্বাচন আসিফ মাহমুদ জানান শুধু ছাত্র রায় নয় সরকারের আরো কেউ কেউ ভোট করতে পারেন বলেন আইনি বাধা না থাকলেও নৈতিক দিক মাথায় রেখে নির্বাচনে কার্যক্রমে ঢুকে পড়ার আগেই পদত্যাগ করবেন শুধু আমরা দুজন ছাত্র উপদেষ্টা না আরও যারা সরকারি বিভিন্নভাবে জড়িত আছেন আরও কেউ কেউ নির্বাচন করবে এমন কথাও আছে তো সবাই অবশ্যই এটা এমন কোনো আইন নাই বা এরকম কোনো বিধিনিষেধ নাই যে আসলে নির্বাচনে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বা কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না তবে আমরা মনে করি এটা স্বার্থের সংঘাত ঘটায় এই পদে থেকে নির্বাচন করা এই নীতিগত জায়গা থেকে আমরা মনে করি যে বা যারাই নির্বাচন অনুসরণ করবে তাদেরকে অবশ্যই এই নির্বাচনী কার্যক্রমে ঢুকে যাওয়ার আগেই পদত্যাগ করার প্রয়োজন এবং সেভাবেই আমরা প্রস্তুতি নিচ্ছে। তফসিল ঘোষণার আগেই পদত্যাগ করবেন কিনা এমন প্রশ্নের উত্তরে এখনই কোনো মন্তব্য করতে রাজি নন তিনি। কোনো কিছু তো এখনো ফাইনাল হয়নি ডেটও ফাইনাল হয়নি শিডিউল ঘোষণা তো সব কিছু ফাইনাল হোক আস্তে যে ঢাকা উত্তর সিটির প্রশাসকের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান প্রসঙ্গে উপদেষ্টা বলেন সংস্থাটির তদন্তে সত্যতা পেলে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে অবশ্যই যদি কোনো অনিয়ম থাকে দুদক সেটা অনুসন্ধান করতে পারে এবং যদি অনুসন্ধান করে তার কিছু পান আমাদেরকেও জানাতে পারেন আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব স্বপ্নীল শাহরিয়ার শিশির চ্যানেল টোয়েন্টি ঢাকা মানিকগঞ্জে বাউল শিল্পীদের উপর হামলাকারীদের গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম হামলাকারীদের গ্রেপ্তারে সারাশি অভিযান চালাচ্ছে পুলিশ জানিয়েছেন দুর্নীতি দমন কমিশন মানবাধিকার কমিশন রাজুক এবং মানব পাচার এবং চোরা চালান দমন অধ্যাদেশের খসড়া অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ যারা বাউলদেরকে অ্যাটাক করেছেন তাদেরকে খুব দ্রুত অ্যারেস্ট করার নির্দেশ দেওয়া হয়েছে হ্যাঁ এবং সেই অনুযায়ী মানিকগঞ্জের পুলিশ কাজ করছে অন্যান্য জায়গাও যদি একটা যেখানেই অ্যাটাক হয়েছে সেই জায়গায় এটা তারা খুব সারাশি অভিযান করছে খুব দ্রুত আপনারা ফলাফল জানতে পারবেন ভূমিকম্পে কেঁপেছে দেশ যা অনুভূত হয় ঢাকা নরসিংদী ও গাজীপুর সহ দেশের বিভিন্ন স্থানে আবহাওয়া অফিসের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র জানিয়েছে বিকেল চারটা বেজে পনেরো মিনিটে তিন দশমিক ছয় মাত্রার মৃদু কম্পন অনুভূত হয় এবারও উৎপত্তিস্থল ছিল নরসিংদীর ঘোড়াশাল এতে কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতির খবর মেলেনি গেল শুক্রবার সকালে কয়েক দশকের মধ্যে সবচেয়ে প্রাণঘাতী ভূমিকম্প আঘাতানে বাংলাদেশে এতে অন্তত দশ জনের মৃত্যু হয় পরদিনও তিনটি মৃদু ভূকম্পন হয় দেশে এর দুটির উৎপত্তিস্থল ছিল নরসিংদে এবং আরেকটি রাজধানী বাড্ডায় রাশেদ করাইলে আগুন লাগার পর কিন্তু তিন দিন পার হয়ে গেছে আর এই খেয়ে না খেয়ে তিন দিন কাটিয়েছেন করাইল বস্তির যারা বাসিন্দা তারা হাজারো পরিবার এখনো খোলা আকাশে নিয়ে চলে যাচ্ছে চরম দুর্দশায় থাকায় মানুষগুলো তাকিয়ে রয়েছে এখন সরকার কিংবা বিত্তবান যারা তাদের দিকে বিচ্ছিন্নভাবে ক্ষতিগ্রস্তদের সহায়তায় গিয়ে এসেছে কয়েকটি রাজনৈতিক দল এবং বেসরকারি সংস্থা আবার হোটেল থেকে কিন্না নিয়ায় দিলাম আমরা পানি গ্যাস মধ্যদুপুরের ঘরতাপ থেকে সন্তানকে একটু আড়াল দিতেই কড়াইল বস্তিতে এই মায়ের প্রাণান্ত প্রচেষ্টা কথা হতেই জানালেন মঙ্গলবারের আগুনে তার পুড়ে যাওয়া ঘর নতুন করে সাজাতে নিরন্তর সংগ্রামের গল্প ক্ষতিগ্রস্ত বস্তিবাসীর অন্যদের অবস্থাও প্রায় এমনই খোলা আকাশের নিচেই লেখা হচ্ছে তাদের দুঃসহ দিনলিপি আর দুর্ভাবনার রাত সবচেয়ে বেশি কষ্টে রয়েছেন শিশু ও বৃদ্ধরা শীতের মধ্যে ঘুমাইতে পারে না কিছু পায় নাই এবং একটা আমি ওখানে হয়ে গেছি ওখানে এই জায়গায় থাকা না থাকা কি কথা ওখানে আমি ওখানে পরজে ঠিকমতো খাওয়া দাওয়া হয় না এমন পরিবেশে অসুস্থ হয়ে পড়েছে অনেক শিশু সাথে আছে আগুনের প্রভাবে বায়ু দূষণ তাদের চিকিৎসা সেবা দিতে বিভিন্ন রাজনৈতিক দলের ব্যানারে ফ্রি মেডিকেল ক্যাম্প চালু হলেও তা অপ্রতুল তবে সমাজ সেবা অধিদপ্তর ও বিভিন্ন বেসরকারি সংস্থা থেকে সহায়তা প্রত্যাশীদের তালিকা প্রস্তুত শুরু হয়েছে

এই ধরনের সমস্যা আমরা প্রাথমিক ট্রিটমেন্ট দিচ্ছি তাদেরকে আমরা এখন তালিকা নিচ্ছি এই অনুযায়ী ইউনিসেফ সমস্যা ওরাই হচ্ছে বিভিন্ন ধরনের ত্রাণ বা কিছু ম্যানেজ করে যেটাই হবে সেটা আমাদেরকে আমরা তাদেরকে প্রোভাইড করতে পারবো পরিবার স্বজনদের নিয়ে তিনবেলা খাবার চিকিৎসা আর একটু মাথা গোজার ঠাই আপাতত এর চেয়ে বেশি আর কি বা চাওয়ার আছে করাইল বস্তির বাসিন্দাদের কাজী ফয়সাল চ্যানেল টোয়েন্টি